আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি এখন দাঁড়িয়ে আছি এম.এ. ওয়াহাব, সিরাজগঞ্জ জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক।
জাতীয়তাবাদী শ্রমিক দলের সাধারণ সম্পাদক।
তো ওনার কাছে একটু স্মৃতিচারণ শুনতে চাচ্ছি আর কি। আসসালামু আলাইকুম। জি, ঈদ উপলক্ষে আপনার শ্রমিক ভাইদের প্রতি এবং সিরাজগঞ্জ শহরবাসীর প্রতি আপনার প্রতিক্রিয়া একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সিরাজগঞ্জ জেলা ট্রাক এবং কাভার ভ্যান পরিবহন শ্রমিক ইউনিয়নের সম্মানিত সকল সদস্যবৃন্দকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে সিরাজগঞ্জ বাসীকে জানাই জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে শুভেচ্ছা। ঈদ মোবারক।